সহজ একটি কথা, খুব ছোট্ট করে বলবো, প্লিজ একটু মন দিয়ে শুনে তারপর কমেন্ট করবেন। আপনি একটু খেয়াল করবেন, আপনার গ্রামে যদি আপনি বিয়ে করেন, সেক্ষেত্রে জামাই হিসেবে আপনি কতটা সম্মান বা কতটা আদর পাবেন। সেখানে সবাই আপনাকে চেনে, আপনি সবার পরিচিত মানুষ, প্রতিদিন আপনাকে দেখে অভ্যস্ত, আপনাকে ঠিকঠাক জামাই মনে হয় না। হয়তো আপনি বিয়ে করেছেন, সংসার করছেন, কিন্তু জামাই হিসেবে যেই একটা সম্মান গ্রামের মানুষও দিবে বা ওই পরিবারটাও আপনাকে দিবে, সেটা কিন্তু আপনি ওইভাবে পাচ্ছেন না। অথচ এই আপনি যদি অনেকটা দূরে বিয়ে করতেন, যারা প্রতিদিন আপনাকে দেখতে পায় না, হয়তো বা বছরে দুই একবার আপনি বেড়াতে যান, তখন আপনার প্রতি যে তাদের একটা আকর্ষণ বা আপনিও তাদের কাছে যাওয়ার সময় যে একটা সম্মানের সাথে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু তখন ঘটে। এখান থেকেও একটা ছোট্ট বার্তা আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনি যত মানুষের সাথে মেলামেশা করবেন, মানুষের কাছাকাছি থাকবেন বা যত মানুষের কাছে নিজেকে খুব সস্তা বানিয়ে ফেলবেন, ততই আপনি আদর, ভালোবাসা, সম্মান যাই বলেন সব কিছুই আপনাকে দেখলে তাদের কোনো কিছুই আসে যাবে না। কিন্তু আপনার যদি হঠাৎ একটা আড্ডা হচ্ছে, আপনি কখনো যান না, একদিন গেলেন, সবার কিন্তু একটা আপনার প্রতি আগ্রহ থাকবে যে আপনি কি বলতে চাচ্ছেন। ঠিক নিজেকে এমনভাবে রাখুন যেন আপনাকে হঠাৎ করে পাওয়া যায় না, মানে চাইলেই পাওয়া যায় না। আপনাকে যখন ইচ্ছে তখন আপনার সাথে কথা বলার সুযোগ নাই, যখন ইচ্ছে তখন আপনার সাথে বসে আড্ডা দেওয়া যায় না। আপনার একেবারে মাঝে মাঝে আবির্ভূত হন। যেমন 29শে যখন মাস হয় ফেব্রুয়ারির, তখন কিন্তু মানুষের মনের মধ্যে একটা অন্যরকম ব্যাপার কাজ করে যে ও এবার হচ্ছে 29শে ফেব্রুয়ারি। ওই বিষয়টাকে যতটা সুন্দর করে দেওয়া হয়, ফেব্রুয়ারি মাস কিন্তু প্রতি বছর আসছে, সেটাকে কিন্তু যখন 28 হয় তখন কিন্তু এভাবে দেখা হয় না। সো একটু রেয়ার হয়ে যান, মানুষ আপনাকে অনেক সম্মান করবে।